নৈহাটি পুরসভার ২ নম্বর ওয়ার্ডের ইশাক সর্দার রোডের বাসিন্দা আজাদ মল্লিক। নৈহাটি জুটমিলের শ্রমিক আজাদের ভোটার কার্ড, আধার কার্ড নকল করে তৈরি হয়েছে জাল পাসপোর্ট। জাল পাসপোর্ট তৈরি করে বিরাটিতে থাকছিল এক পাক নাগরিক। বৃহস্পতিবার ওই ভুয়ো পাক নাগরিককে গ্রেফতার করেছে এনআইএ। বিষয়টি জানতে পেরে আতঙ্কিত আজাদ ও তার পরিবার।
তো এইটাই তো ব্যাপার, কী করে গেল সেটা তো নিজেই বুঝতে পারছি না।
ওটা তোমরা বুঝবো, সরকার বুঝবো, এটা আমরা কি করে জানতে পারবো?
আপনি বলছেন যে দুপুরবেলা খেতে পারেননি, কেন? কিসের টেনশন, কিসের চিন্তা,
এই একটা মাথার ক্লেম লেগে গেল। আমার তো বড় ক্লেম, আমার ছেলে পড়ে গেল, দুটো ছেলের।
কেন, কি হয়েছে?
এই যে হট করে ভালো বললো আতঙ্কবাদী, হ্যাঁ, পাকিস্তানের সব লোক।
আতঙ্কবাদী কি বলবো? আতঙ্কবাদী বললে কি আমরা যে বলছি কি সমস্যা হচ্ছে আমাদেরকে তো তোমরা নাই করবে, আমরা তো জানি না এসব হাল। হ্যাঁ, ঘটনা তো আচানক যে আজকে আসলো, আমরা তো এসব জানি না। ডকুমেন্টস দেখিয়েছে, কে বলছে না ঠিক আছে তুমি তো এখান যে বললো কি ঠিক আছে তুমি এখানকার আছো।
এই ঘটনায় আতঙ্কিত আজাদের প্রতিবেশীরাও।
উনি নিজের আধার কার্ড বা ভোটার কার্ড আজাদ মল্লিক ধরেন সিম নিতে গেছেন, ওইখানে ইউজ করেছেন, ওইখান থেকে কোথাও হয়তো মিসইউজ হচ্ছে, তো তারই মানে গলত ফায়দা ওরা তুলেছে।
উনি হঠাৎ মানে দিশে হারায় যে হঠাৎ আমি কি পাকিস্তানি হয়ে গেলাম, আমার পূর্বপুরুষ সব এখানে, আমরা সব এখানে, হঠাৎ পাকিস্তানি হয়ে গেলাম। কেউ এসে পাকিস্তানি বানিয়ে দিচ্ছে, মানে কাউকে বাংলাদেশি পাকিস্তানি বানিয়ে মানে এখান থেকে সরাতে, মানে এটা কি?
আজাদ মল্লিক নৈহাটি পুরসভার ২ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। প্রতিবেশীরা আজাদকে নৈহাটির দীর্ঘদিনের বাসিন্দা বললেও তাকে চেনেন না বলে দাবি করছেন ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আমি চিনি না আজাদ মল্লিককে, আমি চিনি না। কে আজাদ মল্লিক আমি কি করে চিনি? গলিত কাজ করেছে, খুবই অন্যায়, গলত কাজ এবং এর চরম শাস্তি হওয়া উচিত। এগুলো তদন্ত করে গোয়েন্দা বা সিআইডি কিংবা সিবিআই, ইডি যে ঘুরে এইসব মানুষকে ধরে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া দরকার।
কাউন্সিলর তার ওয়ার্ডের বাসিন্দাকে না চিনলেও নৈহাটির বিধায়কের দাবি, আজাদ ৬০-৬৫ বছর ধরে নৈহাটির বাসিন্দা।
খোঁজখবর নিয়ে দেখলাম যে এই পরিবারটা প্রায় 60-65 বছরের উপরে এর বাবা এখানে বসবাস করে, এই ছেলেটিও মিলে কাজ করে। এরকম ঘটনা সম্বন্ধে আমাদের জানা নেই যে এই পরিবারটা জড়িয়ে। আমার মনে হচ্ছে একে জড়িয়ে ফেলা হচ্ছে।
পশ্চিমবঙ্গ এখন বাংলাদেশি ও পাকিস্তানিদের কাছে মরুদ্যান হয়ে উঠেছে, অভিযোগ Barrackpore এর প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের।
অসম্ভব কিছু নেই, মরুদ্যান আছে বাংলা। ধরা পড়লো বহু এখানকার মুসলমান মহিলা পাকিস্তানে বিয়ে করেছে, বিয়ে করে এখানে বাচ্চা হচ্ছে, এখানকার নাগরিক থাকছে, আর ওরা পাকিস্তানে যাতায়াত করছে। এরাই চোর হিসাবে কাজ করে। Azad Mallick one of them.
প্রশাসনের কড়া নজরদারির পরেও যেভাবে একজনের ভোটার কার্ড, আধার কার্ড নকল করা হচ্ছে, তাতে উদ্বিগ্ন সাধারণ মানুষ।
তাহলে এখানে প্রশ্ন থেকেই যাচ্ছে, তাহলে এই সমস্ত ব্যক্তিগত যে নথি, আধার কার্ড, ভোটার কার্ড সুরক্ষিত নয়? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। নৈহাটি থেকে দেবপ্রিয় সরকার, NKTV Bangla.